গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। চুপ করো মা, কথা বলো না। তো ব্যাপারটা হলো যে দিশানি, ঠিক আছে, তো দিশানিকে দেখছি বেশ কয়েকদিন ধরেই অনেক রকম শর্টস করছে বা শর্টস দিচ্ছে, যেটা খুশি বলতে পারো। তো দেখলাম টিপ পড়েছে, সিঁদুর পড়েছে, শাঁখা টাকা পড়েছে হাতে, ঠিক আছে। তো বললো মানে যাকে বিয়ে ঠিয়ে করেছে তার নাম তো কিছু বলছে না, তো ওর যে একটা বোন আছে ওর সাথে শর্ট ভিডিওগুলো করে, মিনি ব্লগগুলো করে, মোটা করে কালো মতো মেয়েটা, তো তার সাথেই কথা বলছিল। তার সাথে কথা বলতে বলতে মিনি ব্লগগুলো করে না, তো ব্লগগুলো করছে আর বলছে যাকে বিয়ে করলো তার সম্বন্ধেই বলছে। তো জানি না কোনটা ঠিক কোনটা ভুল, কিন্তু অনেকেই বলছে, মানে অনেকের ভিডিওতেই দেখেছি যে বলছে যে সত্যি নাকি ওর বিয়ে হয়ে গেছে। তো আমি বলবো যদি ও এই বিয়েটা করে থাকে, জানি না কেন হঠাৎ করে এরকম সিদ্ধান্ত নিল। এই তো দেখলাম স্কুটি কিনলো, স্কুটিকে বলছে বয়ফ্রেন্ড, তার গলায় মালা পরাচ্ছে, টিপ টিপ পরাচ্ছে, যাই হোক কেক কাটিং করলো স্কুটি কেনার পর। তো তেমনভাবে তো কাউকে দেখায়নি এখনো পর্যন্ত, ওই প্রীতমকে নিয়েই আফসোস করছে। এরকম তো ভিডিও প্রচুর করেছে, লাইভ প্রচুর করেছে। তো যাই হোক, তো হঠাৎ করে কেন ও বিয়েটা করলো আমি ঠিক বুঝতে পারলাম না। তো যাই হোক করেছে, এখন যদি ঠিকঠাক থাকতে পারে তো ভালো, তাতে সবাই ভালো থাকবে। আর ওদিকে হচ্ছে রিমি, তো রিমি তো কন্টিনিউয়াস বলেই যাচ্ছে, শর্ট ভিডিওগুলো করছে, তো বলছে যে এখনও দিশানির প্রতি ওর প্রচুর টান, প্রচুর মানে একটা আকর্ষণ টাইপের রয়েছে, মোহ রয়েছে, এখনও ওর দিকেই ওর ঝোঁক, এইসব বলছে। তো যদি সত্যিকারের দিশানির বিয়ে হয়ে গিয়ে থাকে, যদি এটাও প্র্যাঙ্ক না করে থাকে আমাদের সাথে, তো আমি মনে করি এতে হয়তো প্রীতমের দিশানির প্রতি যে ঝোঁকটা সেটা হয়তো কেটে যাবে, হুম সেটা হয়তো কেটে যাবে। তো পরবর্তীকালে রিমির সংসারটা হয়তো টিকে যেতে পারে, হ্যাঁ, কারণ রিমি যখন চায় ওখানেই থাকবে, কিন্তু প্রীতম তো ওকে সেরমভাবে চাইছে না। হ্যাঁ, তো ওদের চ্যানেলে দেখছি বেশ কয়েকদিন ধরে কোনো রকম ভিডিও নেই। রিমি চলে গেছে ওর বাপের বাড়ি। তো আজকের একটা ব্লগে দেখলাম যে ফিরছে ওখান থেকে বড় মাসির বাড়ি ফিরছে। বড় মাসির বাড়ি থেকে ট্রেন আছে একটা, তো পাঁচটা পঁচিশের ট্রেন। তো সেই ট্রেনটা করে কোথায় যাবে এখনও ঠিক হয়নি, মানে আমাদের ভিউয়ার্সদেরকে জানায়নি, ঠিক আছে। একটা কি বলবো, একটা কৌতূহলের মধ্যে রেখে দিয়েছে কোথায় যাবে না যাবে, ঠিক আছে। তো জানি না, তো একটা দিক ক্লিয়ার হয়েছে, মানে ওরা মানে যেরকম করছিল কদিন ধরে, তোমার ওয়াইটি খুললেই ওদের ভিডিও, ওয়াইটি খুললেই ওদের লাইভ, বলছে এ ওর সঙ্গে থাকবে না, এ ওকে নিয়ে থাকবে, সে এই করবে, সে সে ওই করবে। তো এইগুলো যে আগের থেকে অনেকটা কম, এতে না আমরা সাধারণ মানুষরা অনেকটা ভালো আছি। মানে ওদের জ্বালায় মানে ইউটিউব খুলতে পারতাম না, ওয়াইটি খুললেই ওদের ভিডিও। হুম, তো এই জিনিসগুলো খুবই খারাপ লাগতো যে আরে ভাই তোদেরকে বাদ দিয়েও তো অনেক কিছু আছে দেখার জন্যে ওয়াইটিতে, তো ওয়াইটি বলি তোদেরকে এগুলো দেখবো। তো ওয়াইটি খুললেই এরকম ভিডিও ভেসে উঠতো না, এরকম থাম্বনেল দিয়ে করতো, এরম লাইভ করতো, এরম লিখতো টাইটেল লাইভের, মানে মানুষকে বিভ্রান্ত করে দিচ্ছে। তো যাই হোক, এখন সেই ব্যাপারগুলো নেই, অনেকটাই আমরা বেঁচে গেছি বলতে পারো। হুম, তো যাই হোক, যদি দিশানি কাউকে পছন্দ করে বিয়ে করে থাকে, তো এত অল্প সময়ের মধ্যে নিজে পছন্দ করে বিয়ে করা সেটা কি পসিবল জানি না। কি করছে না করছে, নাকি প্রাঙ্ক করছে, কি করছে এখন ওই জানে, ঠিক আছে। তো সবই তো ধোঁয়াশা রেখেছে আমাদের কাছে, কোনোটাই তো ক্লিয়ার করেনি এখনও। তো যাই হোক, সবাই ভালো থাকুক সবার মতো, যেখানে থাকলে পরে সবার ভবিষ্যৎটা, সামনের দিনগুলো উজ্জ্বল হবে। হুম, এত চোখের জল ফেলতে হবে না, কোনো কষ্ট হবে না। তো ঈশ্বরের কাছে প্রে করি সবার, সবাই সেই পথেই এগোক, ঠিক আছে। ওরা তিনজনেই খুব ভালো থাকুক, এইটুখানি বলার ছিল। আর এই যে দেখছো পাশে বসে আছে তোমাদের মম্পু, তো আমি যেহেতু এখন অন করেছি ক্যামেরাটা, তো ওকেও তো বসতে হবে না, মা যেহেতু বসেছে ফোনের সামনে ওকেও বসতে হবে, তো সেই কারণে ও বসে পড়েছে। হ্যাঁ, তো আমি বক বক করছি তোমাদের সাথে এখন, আর ও পাশে বসে সব শুনছে সব কথা, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। হুম, তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। অতক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। Tata, good night.